আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আফিফ ডেয়ারি ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। দশ থেকে বারো দিন এর ভিতরে এই গাভীটি বাচ্চা দিবে। যেহেতু এটি একটি হাই পার্সেন্টের একটি গাভী বন্ধুরা, এই গাভীটি থেকে আমরা আশা করি প্রথম বাচ্চায় বাইশ প্লাস দুধ থাকবে, বাইশ প্লাস। গাভীটি ভালোভাবে একটু লক্ষ্য করুন, প্রায় পেশাবের রাস্তা থেকে গাভীটির উলান পালান নামা শুরু হয়েছে। এখনও সময় আছে, যেহেতু আরও অনেক উলান পালান আসবে। তারপরেও বন্ধুরা, প্রথম বাচ্চার দুই দাঁতের প্রথম বাচ্চার গাভী মোটামুটি একদম বড় না, প্রায় কাছাকাছি, এবং কোনো ধরনের কম্বল নেই, গায়ের চামড়া একদম সফট, এক কথায় খুব হাই পার্সেন্টের একটি গাভী। বন্ধুরা, যদি গাভীটা আপনাদের ভালো লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করবেন। গাভীটির মূল্য পড়বে বন্ধুরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে প্রথম বাচ্চা দেওয়া বিশ প্লাস দুধের গাভী আপনারা নিতে পারবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বন্ধুরা, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার আফীফ ডেইরি ফার্ম একটি ঐতিহ্যবাহী ডেয়ারি ফার্ম। যাই হোক, আপনাদের গাভী সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চাইলে অথবা যদি ক্রয় করতে চান অথবা ভালো গাভী বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, কিন্তু গাভী ভালো হতে হবে। তো বন্ধুরা, যাই হোক, এই গাভীটি যদি আপনাদের ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন এ প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।